সিনিয়র মাদ্রাসা মেমোরিয়াল সিনিয়র মাদ্রাসা বাৎসরিক অনুষ্ঠান।
রিজওয়ান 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 মোল্লা, রিজওয়ান মোল্লা চলে এসো। রিজওয়ান কই? আচ্ছা ফার্স্ট। আর রাইহান মীর কে? রাইহান, রিহান, সরি রিহান মীর কে? রিহান মীর, রিহান চলে এসো, রিহান মীর। আচ্ছা মীনাক্ষী ম্যাম পুরস্কার থার্ড হয়েছে, থার্ড মীনাক্ষী ম্যাম পুরস্কার দেবে। পরবর্তীতে বিস্কুট দৌড় এমডি।
এই বাড়ি যাবে না?
এরপরে হচ্ছে বিস্কুট দৌড় বালক ই বিভাগ, বিস্কুট দৌড় MD Raihan Gayen, class three, roll number twenty অর্থাৎ কুড়ি, first. Abu Abu Bakkar Akunji, class three, roll number two, second হয়েছে। থার্ড হচ্ছে Sakibul Hasan Sheikh, class four, roll number thirty four, চৌত্রিশ। এই পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ইউসুফ স্যারকে বলছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। বিস্কুট দৌড়, বিস্কুট দৌড় ই বিভাগের অর্থাৎ
সমগ্র অনুষ্ঠানটা তোমরা প্রত্যেকে ইউটিউবে ফেসবুকে দেখতে পারবে। ফেসবুক ইউটিউবে গিয়ে সার্চ করবে J H M J H M TV সাতশো ছিয়াশি সার্চ করলে এই সমগ্র অনুষ্ঠানটি খেলা দেখতে পারবে।
এরপরে গ্রুপ ই বিভাগের থ্রি এবং ফোরের এই ক্লাসের মধ্যে ম্যাথ রেস হয়েছিল। ম্যাথের প্রথম হচ্ছে আকিল আকিল আকুঞ্জি, সেকেন্ড হচ্ছে আবু বাক্কার আকুঞ্জি, থার্ড হচ্ছে রিজওয়ান মোল্লা। আবার Akil Akunji first math race প্রতিযোগিতায়, second Abu Bakkar Akunji second, third হচ্ছে রিজওয়ান মোল্লা।
হ্যালো, এই দুটো হয়ে গেছে। ম্যাথ রেসের প্রাইজটা তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো তাজউদ্দিন ভাইকে আবার পুনরায়। না, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। গার্লস লেমন রেস, তাই তো? আচ্ছা, এরপরে ক্লাস থ্রি এবং ফোরের মেয়েদের লেমন রেস, লেবু দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা খাতুন, ক্লাস ফোর, রোল উনত্রিশ। দ্বিতীয় স্থান অধিকার করেছে Nasima Kazi, class four, roll number বিশ। এবং তৃতীয় স্থান অধিকার করেছে Rakiba Parvin, class four, roll number চার। আর এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো আমাদের মীনাক্ষী ম্যামকে ওদের ওখানে পুরো হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
দ্বিতীয় স্থান অধিকার করেছে Rumana Khatun, class four, roll number সতেরো এবং তৃতীয় স্থান অধিকার করেছে Sumaiya Sultana, class four, roll number কুড়ি। এই প্রাইজটা তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট সাহেবকে আমরা
লাইভ চলছে,
অনুরোধ করছি প্রাইজটা তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
এ লাইভ চলে না এখন,
হাবিবা খাতুন ফার্স্ট।
লাইভ বন্ধ আছে। দেখ
এরপরেই ম্যাথ রেস, ম্যাথ রেসে প্রথম স্থান অধিকার করেছে Rumana Khatun, class four, roll number বারো। দ্বিতীয় স্থান অধিকার করেছে Rumana Khatun, class four, roll number সতেরো এবং তৃতীয় স্থান অধিকার করেছে Rakiba Khatun, class four, roll number চার। তিনজনকে আমি ভিক্টি স্থানটা আসার জন্য অনুরোধ করছি। এই প্রাইজটা তুলে দেওয়ার জন্য আমি আমাদের হাকিম ভাইকে অনুরোধ করব তাদের হাতে প্রাইজটা তুলে দেওয়ার জন্য। ফার্স্ট কই? First Rumana Khatun, Rumana Khatun class four, roll number বারো। রুম্মানা খাতুন নেই, ক্লাস ফোর, রোল নাম্বার বারো।
এই ফোনটা খুলে স্যারের কাছে নিলে বলো, হচ্ছে না মনে হচ্ছে।
হাততালি করে হাততালি। পরবর্তী খেলা গ্রুপ ডি, ক্লাস ফাইভ এবং সিক্স, একশো মিটার দৌড় বালিকা। প্রথম স্থান অধিকার করেছে Farzana Sultana, class four, roll number চার। দ্বিতীয় স্থান অধিকার করেছে Shabnam Khatun, class five, roll number বত্রিশ এবং তৃতীয় স্থান অধিকার করেছে Suhana Parvin, class six, roll number একশো একত্রিশ। তাদের তিনজনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি মাননীয় আবুল ফানা মহাশয়কে অনুরোধ করছি তাদের হাতে প্রাইজ তুলে।
এই ক্যামেরাম্যান লাইভ কি করে দেখবে লোক?
চলে না,
হ্যাঁ, মোবাইলটা নিয়ে এসো।
যা দূরের থেকে চলতে না।
পরবর্তী ক্লাস ফোর এবং ফাইভ বয়েজ একশো মিটার দৌড়, একশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে Tahabi Molla, class six, roll number বিরাশি। দ্বিতীয় স্থান অধিকার করেছে।